এ এ এভাবে চটকালেন কেন স্যার দেখুন কীরকম মুগলো না চুপসে গেছে একেবারে এ বলছে এ বলছে এ নাকি কুড়ি বছর ধরে ঠাকুর ভাসান দিয়েছে এখানে ট্রাইওল নাম লেখা আছে বাবা জমিদারি হ্যাঁ গত কুড়ি বছর ধরে আমি ভাসান আজকে এখানে আমি এখানে ভাসান দেবো ওই দেখেছে সব একদম চোখ যাকে নিয়ে এত প্রবলেম কলেজের সেই দেবে

ঠাকুর এইভাবে কত বলে নাকি আহা ঠাকুর দুধ খেতে পারে কথা বলতে পারে না লাদা আমার রাই দা বস হরিটা কি আগে হবে হ্যাঁ কি বলছো সত্যি বাইরি এ বে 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 কি বললো কি বললো হ্যাঁ না আরে টেনশনে রাখছো কেন বল না কি বললো

চ্ছু বলতে হবে না স্যার কিচ্ছু বলতে হবে না আপনি নেবে আসুন জলপালিকা নেই স্যার আপনি কোন পুলিশ স্টেশন থেকে এসেছেন স্যার আমি বলছি বুঁকে বলচি আমার নাম ভজন একটাই মাত্র জালা বুয়ের সাথে পেয়েছিলাম এই মরক ঝুটি শাখা আমার নামে সিংহ কাঁপে ভাগ বাড়িতে पूछी আমি ভজন বলিয়েছিলাম আর ওছি এ তালে ওটাকে এ এ যে বাড়িতে থাকে সে বাড়িটা আমার যে পোশাকটা পরে আছে সেটাও আমার ও যে ফায়ারটা করলো সেই বন্দুক আর গুলি সে আমার ও যে চাকরিটা করছে সেটাও আমার তাহলে এগুলো ওকে দিয়েছো কেন কারণ ও দিদি চাও যে আমার দিদি আরে আমার স্ত্রী সব করে কেন পুলিশ হতে চেয়েছিল হতে পারেনি তাই ফ্রাস্ট্রেশন থেকে ফ্রাস্ট্রেশন নয় ডেডিকেশন আর ডিটারমিনেশন তুমি পুলিশ যে আমাদের রাগ আপনারা তো একদিন দেখছেন আমার এই ফাটা কপালে রোজ এই যে আমি একদিন পুলিশ হয়েছি তাতে তোমরা টেলারটা দেখতে পেরেছো আর যদি পুরো পুলিশ হয়ে যাই পাক্কা সিনেমা দেখাবো ও ভাই ও ভাই তোমার কথা গণপতি বাবা শোনে তা তুমি ওনাকে জিজ্ঞেস করো না তুমি কবে পুলিশ হবে একদিনও হতে পারবে না আলবা থাকো এ গণপতি আজ আমায় স্বপ্ন দেখা আয় নতুন গল্প শোন তুই মিশে যা আমার গল্প নাই তুই মিলে জামার গল্পটায়